আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বরকাত প্রিয় বন্ধুরা আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন আল্লাহ তালা ইরশাদ করেন যারা ইমানানে ও সৎকর্ম করে তাদেরকে সুসংবাদ দাও তাদের জন্য রয়েছে জান্নাত যার তরদেশে নদী প্রবাহিত যখনই তাদেরকে ফলমূল খেতে দেয়া হবে তখনই তারা বলবে আমাদেরকে পূর্বে জীবিকা রূপে যা দেয়া হতো এ তো তাই তাদেরকে অনুরূপ ফলে দেয়া হবে সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী রয়েছে তারা সেখানে স্থায়ী হবে যে সত্তা আমাদেরকে সুসংবাদ দিয়েছেন তার বড়ত্ব মহত্ব সত্যবাদী তার ব্যাপারে চিন্তা করে দেখুন এমনইভাবে সে সত্তার ব্যাপারে চিন্তা করে দেখুন যাকে আমাদের নিকটে সুসংবাদ দিয়ে প্রেরণ করেছেন এবং সে বস্তুর সংবাদ দিয়েছেন তার পরিমাণের ব্যাপারেও চিন্তা করে দেখুন আল্লাহতলা সামান্য বস্তুর বিনিময়েই আমাদের জন্যে মহান নিয়ামত লাভের ব্যবস্থা করেছেন তালা শরীরের নিয়ামত হিসেবে উদ্যান ও তার মধ্যস্থিত ফলমূল ও নদীসমূহ ও আত্মার নিয়ামত হিসেবে পবিত্র স্ত্রী দান এবং এগুলো অফরন্ত হওয়ার ঘোষণা প্রদানের মাধ্যমে অন্তরের প্রশান্তি ও চোখের শীতলতা লাভ ইত্যাদি যাবতীয় নিয়ামতের সমাবেশ ঘটিয়েছেন জান্নাতে নারীদেরকে কতটা সৌন্দর্য ও মাধুর্য দান করা হবে অনেক মহিলার মনেই এ প্রশ্ন জাগে কিন্তু তারা কারো কাছে জিজ্ঞেস করতে পারেন না শুনুন জান্নাতের খাদেমা সেবিকারা কেমন হবে আল্লাহর রব্বুল ইজ্জত তা বলেছেন কিন্তু জান্নাতি নারীদের সৌন্দর্য মাধুরীর অন্যরকম ব্যবস্থা করে রেখেছেন এখনই বিষয়টি আপনাদের পরিষ্কার বুঝে আসবে জান্নাতে যেসব খাদে মা সেবিকা থাকবে আল্লাহ তালা তাদের সৌন্দর্য বিস্তারিতভাবে বর্ণনা করেছেন কিন্তু জান্নাতি নারীদের সৌন্দর্যের আলোচনা তত বেশি করেননি এতেও এক রহস্য আছে এর মাঝেও আল্লাহ তালার পক্ষ থেকে অন্তর্নিহিত মর্ম রয়েছে যে পরোয়ার দেগার চান যে তোমরা তোমাদের স্ত্রীদের আলোচনা অন্যদের সামনে করো না তিনি এটা কিভাবে পছন্দ করবেন যে জান্নাতি নারীদের আলোচনা কোরআনে খোলাখুলিভাবে সকলের সামনে পেশ করা হবে সকলের সামনে প্রকাশ করে দেবেন এজন্য তিনি জান্নাতি খাদেমাদের সৌন্দর্যের আলোচনা করে বলেছেন জান্নাতি হোররা এমন এমন হবে আজকাল মানুষ ধোকায় পড়ে আছেন তারা মনে করেন জান্নাতে সম্ভবত শুধু হোরই থাকবে অথচ এই হরুরা তো সেখানকার সেবিকা চাকরানী সেবিকাও ঘরের মালিকার মাঝে তো পার্থক্য থাকবেই যেমন এক মহলে এক রানী বাস করেন রানী তো তিনি সৌন্দর্যে যিনি পুরো জাতির মধ্যে তুলনাহীনা তাকেই রানী বানানো হয় এমনকি এই রানীর কারণে কুৎসিত কোনো মেয়েকে মহলে রাখা হয় না বরং বেছে বেছে সুন্দরী মেয়েদেরকে রাখা হয় অর্থাৎ মহলের খাদেমা সেবিকারাও সুন্দরী হয়ে থাকে তবে রানীর সৌন্দর্য থাকে সবচেয়ে বেশি ঠিক তেমনিভাবে হরুরা জান্নাতের খাদেমা আল্লাহতালা তাদের সৌন্দর্যের আলোচনা বিস্তারিতভাবে করেছেন এবং বলে দিয়েছেন এর থেকেই তোমরা বুঝে নাও জান্নাতি নারীদের সৌন্দর্য কেমন হবে জান্নাতে আল্লাহ তালা মহিলাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন অবশ্য আরও একটি কথা আছে তা তাহলে জান্নাতবাসীরা যখন জান্নাতে প্রবেশ করবেন তখন সর্বপ্রথম যে জান্নাতের সৃষ্টিরাজ্যের উপর দৃষ্টি দেবেন হুটদের দেখবেন গিলমান দেখবেন তখন তাদের সৌন্দর্যে তারা এতটাই প্রভাবিত হয়ে পড়বেন যে সত্তর বছর পর্যন্ত হতভম্ব হয়ে তাদের রূপ সৌন্দর্য দেখতে থাকবেন অর্থাৎ তাদের খবরও থাকবে না কখন এতটা সময় অতিবাহিত হয়ে গেল অত্যন্ত সুন্দর কোনো বস্তু দেখে মানুষ যেমন কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকে তেমনি যখন তারা জান্নাতি মখলুকদের সৌন্দর্য অবলোকন করবেন তখন সত্তর বছর পর্যন্ত অপলক নেত্রে সেগুলোর দিকে দেখতে থাকবেন এতটাই হবে সেগুলোর রূপ সৌন্দর্য যখন রব্বুল ইজ্জত জান্নাতবাসীদেরকে তার দিদার দান করবেন আদিশ শরীফে এসেছে তখন নূরের বৃষ্টি হবে সেই নূর বৃষ্টির কারণে জান্নাতিদের চেহারায় নূরের এমন চমক সৃষ্টি হবে চেহারা এমন সুন্দর হয়ে যাবে জান্নাতীগণ যখন ফিরে ঘরে আসবেন তখন তাদের সৌন্দর্য এতটাই বেড়ে যাবে যে জান্নাতি হরগিলমান মান সত্তর বছর পর্যন্ত এক দৃষ্টিতে তাদের সৌন্দর্য দেখতে থাকবে চাকর চাকরানি আর ঘরের মালিক মালিকই যদি হরগিল মানি এত সুন্দর হয় তবে চিন্তা করুন ঘরের মালিক কত সুন্দর হবেন এজন্য জান্নাতিরা যখন প্রথম জান্নাতে যাবেন তখন বিস্ময়ে বিভূত হয়ে সত্তর বছর পর্যন্ত হরগিল মানের সৌন্দর্য দেখতে থাকবেন কিন্তু যখন তারা আল্লাহর দিদার লাভ করবেন তখন দিদারের পর জান্নাতিদের সৌন্দর্য এতটাই বেড়ে যাবে যে হরগিল মানি আবার নিষ্পলক তাদের মনিবের সৌন্দর্য রূপ লাবণ্য দেখতে থাকবে হজরত আনাস আল্লাহ আনহু হতে বর্ণিত রাসুলি পাক সাল্লাহ আলহি সাল্লামের সাথ করেন জান্নাতে জান্নাতীদের সত্তর জন স্ত্রীর সাথে বিয়ে দেয়া হবে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসুল্লাহ একজন পুরুষ কি তাদের আশা পূরণের ক্ষমতা রাখবে হুজুর সাল আলহিউ করেন একজন পুরুষকে একশত পুরুষের শক্তি দেয়া হবে হযরত হাতে বেমনে আবি বুলতা আহ রদিয়াল্লাহ আনহু বলেন আমি রাসুলে পাক সাল্লা সাল্লামকে বলতে শুনেছি জান্নাতে মোমিনদেরকে বাহাত্তর জন স্ত্রীর সাথে বিয়ে দেয়া হবে সত্তর জন হবে জান্নাতি আর দুইজন হবে দুনিয়ার স্ত্রী হজরত আবু সাইদ খুদ্ি রদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত রাসুল করিম সাল্লা সাল্লামের সাথে করেন একজন আদনা নিম্ন স্তরের জান্নাতির আশি হাজার খাদেম থাকবে বাহাত্তর জন স্ত্রী থাকবে তাদের প্রত্যেকের জন্যে লুলু ইয়াকুত এবং জবরজদের কোব্বা তৈরি করা হবে যার দৈর্ঘ্য হবে জাবিয়া থেকে সানা পর্যন্ত হসরত আবু ওমামা বাহিলি রদিয়ালাহানহ বলেন নবী করিম সাল্লিয় সাল্লামের সাদ করেন আল্লাহ তালা যাকেই জান্নাতে প্রবেশ করাবেন তাকে বাহাত্তর জন হোরের সাথে বিয়ে দেবেন এবং সেই সাথে জাহান্নামীদের দুজন স্ত্রী মেরাজ সূত্রে জান্নাতিরা অতিরিক্ত পেয়ে যাবে তাদের প্রত্যেকেরই জনিদার স্বামীর প্রত্যাশা করতে থাকবে এবং জান্নাতিরও এমন পুরুষাঙ্গ থাকবে যা দুর্বল ও নিস্তেজ হবে না ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই তার সহি মুসলিমে হজরত সাহবান রদি আল্লাহ হতে বর্ণনা করেন তিনি বলেন আমি একবার রাসুল্লাহ সালাহসাল্লামের নিকট বসেছিলাম এ সময় একজন ইহুদি পণ্ডিত এসে বলল আসসালাম আলী কৈয়া মুহাম্মদ এ মুহাম্মদ আপনাকে সালাম তখন আমি তাকে এমনভাবে ধাক্কা দিলাম সে পড়ে যাওয়ার উপক্রম হলো সে বলল তুমি আমাকে কেন ধাক্কা দিলে আমি বললাম ইয়া রাসুলাল্লাহ না বলে ইয়া মুহাম্মাদ বললে কেন ইহুদি বলল আমি তো তাকে সে নামেই ডাকছি তার পরিবারের লোকেরা তার যে নাম রেখেছে রসুল সাল্লাহ আলাইহিমাসাল্লাম বললেন আমার পরিবারের লোকেরা আমার নাম মুহাম্মাদি রেখেছে ইহুদি বলল আমি আপনার নিকট কিছু বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করতে এলাম রসুল সাল্লাহু আলিহিম সাল্লাম বললেন আমি তোমার জিজ্ঞাসিত বিষয় সম্পর্কে জানালে তোমার কী লাভ হবে ইহুদি বলল আমি মনোযোগ সহকারে শুনবো রসুল সাল আলাইহু সাল্লাম তার হাতের লাঠি দ্বারা মাটি খুঁড়তে খুঁড়তে বললেন তুমি যা জিজ্ঞাসা করতে চাও জিজ্ঞাসা করো ইহুদি বলল পৃথিবী পৃথিবীকে অন্য পৃথিবীতে রূপান্তর করা হবে সেদিন লোকজন কোথায় থাকবে নবী করিম সাল্লাহ আলাইহু সাল্লাম বললেন পুলসিরাতের নিচে অন্ধকারে থাকবে ইহুদি পুনরায় জিজ্ঞাসা করল কারা সর্বপ্রথম পুলসিরাত পার হবে নবী করিম সাল্লাহ আলাইহুসাল্লাম বললেন দরিদ্র মহাজিরগণ সর্বপ্রথম পোলসেরাত পার হবে ইহুদি পুনরায় জিজ্ঞাসা করল তারা জান্নাতে প্রবেশ করার পর সর্বপ্রথম তাদের উপহার সামগ্রী কী হবে রসল সাল আলাইসাল্লাম বললেন মাছের কলেজার অতিরিক্ত অংশটুকু হবে জান্নাতের সর্বপ্রথম উপহার ইহুদি পুনরায় জিজ্ঞাসা করল এরপর তাদেরকে কী হার প্রদান করা হবে নবী করিম সাল্লাহ আলাইহিয়া বললেন তাদের জন্যে জান্নাতের যে সার জবাই করা হবে যা জান্নাতের বিভিন্ন প্রান্ত চষে বেড়াতো ইহুদি পুনরায় প্রশ্ন করল তাদের পানীয় কি হবে নবী করিম সাল্লিয়া সাল্লাম বললেন তারা সাবিল নামক প্রস্রবণ হতে পান করবে ইহুদি বলল আপনি সত্যই বলেছেন অতপর সে বলল আমি আপনাকে এমন কিছু বিষয় সম্পর্কে প্রশ্ন করতে চাই যায় পৃথিবীর বুকে নবীগণ ও দু একজন ছাড়া অন্য কেউ জানে না রসুল সাল্লিয়াল্লাম বললেন আমি যদি তোমার জিজ্ঞাসিত বিষয় সম্পর্কে তোমাকে বলি তাহলে তোমার কি উপকার হবে সে বলল আমি আপনার কথা অন্তত মনোযোগ দিয়ে শুনব সে বলল আমি আপনার নিকট সন্তান সম্পর্কে জানতে চাই সন্তান ছেলে বা মেয়ে কিভাবে হয় রাসুল সাল সাল্লাম বললেন পুরুষের বীর্য সাদা বর্ণের আর স্ত্রী লোকের বীর্য হলুদ বর্ণের হয়ে থাকে সুতরাং যখন স্বামী স্ত্রীর রতিক্রিয়ায় মিলিত হয় তখন যদি স্বামীর বীর্য স্ত্রীর বীর্যের উপরে প্রাধান্য লাভ করে তাহলে আল্লাহর হুকুমে ছেলে সন্তান জন্ম লাভ করে আর যদি স্ত্রীর বীর্য স্বামীর বীর্যের ওপর প্রাধান্য পায় তাহলে আল্লাহর হুকুমে কন্যা সন্তান লাভ করে ইহুদি বলল আপনি সঠিক বলেছেন অবশ্যই আপনি নবী সে চলে গেল রসুল সাল্লাম বললেন সে আমাকে এমন সব বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করেছে যে ব্যাপারে আল্লাহ আল্লাহতালা আমাকে অবহিত করার পূর্ব পর্যন্ত আমার কোনো জ্ঞানই ছিল না বুখারিতে হজরত আনাসরদ্দলা আনহ হতে বর্ণিত আছে তিনি বলেছেন হজরত আব্দুল্লাহ ইবনে সালাম রাসুল সাল্লাহ আলাইহিউসাল্লামের মদিনায় আগমনের সংবাদ এমন সময় পেয়েছেন যখন তিনি বাগান হতে ফল তুলছিলেন তখন তিনি রাসুল সাল আলাইহিউসাল্লামের নিকট গিয়ে বললেন আমি আপনাকে এমন তিনটি বিষয়ে জিজ্ঞাসা করব যা নবীব্যদিত অন্য কেউ জানে না প্রথমটি হলো ক্যামতের আলামত কে দ্বিতীয়টি হলো জান্নাতীদেরকে সর্বপ্রথম কি খাবার দেয়া হবে তৃতীয়টি হল সন্তান তার পিতামাতার সাদৃশ্য হয় কি করে রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বললেন আমাকে জিব্রাহিল সালাম এখন সব বিষয় সম্পর্কে অবহিত করে গেলেন আবদুল্লাহ ইবনে সাল্লাম রদিয়াল্লাহ্নহু বললেন জিব্রাইলে সে অবহিত করলেন রাসুল সাল আলাইসাল্লাম বললেন হ্যাঁ জিব্রাইলে আমাকে জানিয়েছেন আবদুল্লাহ ইবনে সাল্লাম বললেন ফেরিস্তাদের জিব্রাহল তো ইহুদিদের দুশ্মন তখন রাসুলসাল্লাহ আলিয়া সাল্লাম কোরআন শরীফের এই আয়ত্তে লাহত করলেন উলমান কান আদু আল্লি জিবরি লাফ ইন্নাহু আলা আলাহ কলবিকা ইজনিল্লাহ বলো যে কেউ জিব্রাইলের শত্রু এর জন্য যে সে আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছেন সুতরাং শোনো তোমার প্রশ্নের উত্তর ক্যামতের প্রথম নিদর্শন তো হলো অগ্নিগুলোকের আবির্ভাব ঘটবে যা পূর্ব হতে পশ্চিম সকল প্রান্তের মানুষদেরকে একত্রিত করবে আর জান্নাতীদের প্রথম খাবার হবে মাছের কলিজার অতিরিক্ত অংশটুকু সন্তান পিতামাতার সাদৃশ্য হওয়ার কারণ হল সহবাসের সময় যদি স্বামীর বীর্য স্ত্রীর বীর্যের ওপর প্রাধান্য লাভ করে তাহলে সন্তান তার পিতৃকুলের সাদৃশ্য হয় যদি স্ত্রীর বীর্য স্বামীর বীর্যের ওপর প্রাধান্য লাভ করে তবে সন্তান তার মাতৃকুলের সাদৃশ্য হয় হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বললেন আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ আসাদু আন্না রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তালা ব্যতীত অন্য কোনো মহাবুদ নেই আপনি আল্লাহ তালার রাসুল হে আল্লাহর রাসুল নিশ্চয়ই ইহুদি এক অপবাদ জাতি যদি আমার ব্যাপারে তাদের নিকট জিজ্ঞাসা করার পূর্বে আমার ইসলাম গ্রহণ সম্পর্কে তারা জানতে পারে তবে তারা আমার ব্যাপারে অপবাদ দেবে সুতরাং আমার ব্যাপারে আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন যখন ইহুদিরা রসুল সাল্লাহ আলাইসাল্লামের নিকট এলো তখন তিনি জিজ্ঞাসা করলেন আবদুল্লাহ ইবন সালাম তোমাদের মাঝে কেমন ব্যক্তি তারা বলল সে তো আমাদের অত্যন্ত পছন্দনীয় ব্যক্তির পুত্র সে তো আমাদের নেতা এবং নেতার পুত্র রাসুল সাল্লাহ সাল্লাম বললেন তার ইসলাম গ্রহণ সম্পর্কে তোমাদের ধারণা কী তারা বলল আল্লাহ তালা তাকে এর থেকে রক্ষা করুক তখন হজরত আবদুল্লাহ সালাম বেরিয়ে এসে বললেন আসাদু আল্লাহ ইলাহ ইহু ও আসাদু আন্নাকার রাসুল্লাল্লাহ ইহুদিরা তার মুখ থেকে এ শুনে বলতে শুরু করল সে তো আমাদের অত্যন্ত নিকৃষ্ট ব্যক্তির ছেলে তারা হজরত আবদুল্লাহ ইবনে সালামের ব্যাপারে অনেক নিকৃষ্টতম ভাষা ব্যবহার করল তিনি বললেন ইয়ারসুল্লাহ আমার এই বিষয়টির ভয় ছিল সহিহায়নে হজরত আবুসাইদ খুদ্ি রদিয়াল্লাহ হতে বর্ণিত রাসুল সাল আলাইসাল্লাম বলেছেন কেয়ামতের দিন পৃথিবী একটি পাতলা রুটির ন্যায় হবে প্রভু পরাক্রমশালী তা এমনইভাবে উলট পালট করবেন যেমনইভাবে তোমরা সফরে রুটি উলট পালট করো তখন ইহুদিদের এক ব্যক্তি এসে বলল হে আবুল কাশেম তোমার প্রতি আল্লাহ তালা বরকত অবতীর্ণ করুক আমি কি আপনাকে ক্যামত দিবসে জান্নাতিদের আপ্যায়ন সম্পর্কে বলবো না রসুল সাল্লাহ আলাইহিউম বললেন কেন নয় অবশ্যই বলবেন সে বলল সেদিন জমিন একটি রুটির ন্যায় হবে সে ঠিক সেভাবেই বলল যেভাবে তার আসার পূর্বে নবী করিম সাল্লাহু সাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন তখন রসুল সাল্লাহ আলাইহিউসাল্লাম আমাদের দিকে তাকিয়ে এমনভাবে হাসলেন তাতে মারের দাঁত পর্যন্ত দেখা গেল অথপর সে বলল আমি আপনাকে জান্নাতের তরকারি সম্পর্কে বলবো না রাসুল সাল্লু সাল্লাম বললেন অবশ্যই বলবে সে বলল তা হলো উদম এবং নুন রাসুল সাল আলহিউসাল্লাম বললেন তা কি সে বলল সার এবং মাছ যার কলিজার অতিরিক্ত অংশ সত্তর হাজার লোক খেতে পারবে হজরত আবদুল্লাহ ইমনি মুবারক রহমতুল্লাহি আলাই সৎসনদে হজরত কাবরদি আল্লাহ হতে বর্ণনা করেন তিনি বলেন আল্লাহতালা জান্নাতিদেরকে বলবেন তোমরা জান্নাতে প্রবেশ করো সকল অতিথির জন্যে প্রাণী জবাহ করা হয় আজ আমি তোমাদের জন্যে জবাহ করবো এরপর সার ও মাছ আনা হবে আল্লাহতালা সেগুলো জবেহ করে টুকরো টুকরো করে জান্নাতির আপ্যায়ন করবেন হজরত আব্বাস রদি আনহু হতে বর্ণিত নবী করিম সাল ফরমান জান্নাতকে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত রমজান মাসের জন্য সাজানো হয় এবং অলঙ্করণ করা হয় অতপর যখন রমজান মাসের প্রথম রাত আসে তখন আরসের তলদেশ দিয়ে একটি বাতাস প্রবাহিত হয় বাতাসটিকে মাসিরাহ বলা হয় এ বাতাসের প্রবাহে জান্নাতের গাছ কাচালির পাতায় পাতায় এবং দরজাসমূহের কড়ায় আলোড়ন সৃষ্টি হয় তাহতে এমন ক্ষীণ ও সুন্দর শব্দ নির্গত হতে থাকে কোন শ্রবণকারী তার চেয়ে অধিক সুন্দর শব্দ আর কখনো শুনতে পায়নি হুরগণ জান্নাতের এক প্রান্তে দাঁড়িয়ে ডেকে ডেকে বলতে থাকে আছে কোনো এমন ব্যক্তি যারা আমাদেরকে বিয়ে করার জন্য আল্লাহ আল্লাহতালার নিকট প্রস্তাব দেয় আর আল্লাহ তালা তাদেরকে আমাদের সাথে বিয়ে করিয়ে দেন আল্লাহ তালা এর সাথ ফরমান হে রেজওয়ান জান্নাতের নিয়ন্ত্রক ও পর্যবেক্ষক জান্নাতের সবকটি দরজা খুলে দাও হে মালেক দুযুখের দারোগা রমজানের মহাত্ম রক্ষার্থে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও রাসুল আকরাম সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবে তারা থাকবে লোম ও দাড়িবিহীন খতনাবিহীন সুরমা লাগানো ত্রিশ অথবা তেত্রিশ বছরের বয়সের অন্যহাদিসে বলা হয়েছে জান্নাতিগণ লোম ও দাড়িগোফবিহীন হবে তাদের চোখ থাকবে শুরমায়িত তাদের যৌবন কোনো দিনই বিলুপ্ত হবে না এবং তাদের কাপড় চোপড়ও পূরণ হবে না হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেন একবার রাসুল আকরম সাল আলহ্লামের নিকট এক বৃদ্ধা আবেদন করলেন হে আল্লাহর রাসুল আপনি দোয়া করে দিন আমি যেন জান্নাতে যেতে পারি রাসুল আকরাম সাল আলাইহ সাল্লাম বললেন কোনো বৃদ্ধা জান্নাতে যাবে না এ কথা শুনে বৃদ্ধা কাঁদতে লাগলেন তখন তিনি তাকে ডেকে বললেন বুড়ি শোনো তুমি যখন জান্নাতে যাবে তখন আর বুড়ি থাকবে না ষোরশী যুবতী হয়েই জান্নাতে প্রবেশ করবে এ কথা শুনে বৃদ্ধা খুশি হয়ে চলে গেল জান্নাতে মোট চার ধরনের নদী প্রবাহিত হবে এক পানি দুই দুধ তিন মধু চার শরাব তন্মধ্যে পানি তার ঝর্ণাসমূহ হচ্ছে কাফুর নামক ঝর্ণা এর পানি সুঘ্রাণ এবং সুশীতল সালসাবিল ঝর্ণা এর পানি ফুটন্ত চা ও কফির ন্যায় সুগন্ধি উত্তপ্ত থাকবে তাসনিন নামক ঝর্ণা এর পানি থাকবে নাতি শীতোষ আল্লাহ তালা বলেন তাহতিহাল আনহার আর যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে শুভ সংবাদ দিন যে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশে নদী প্রবাহিত আল্লাহ তাল বলেন মাসালুল জন্নতুল্লা ও ইদ আল ফিহা আনহার উম্মিম্মা ইনগৈর আসেন ও আনহার উমিল্লাবান তামুহ ও আনহার উম্মিনুল্লা রিবেন ও আনহার উম্মিন আসালিম মুসফ্ফা ও মিঙ্কুলি অমগফির ওতমের রব্বেহিম কামান হুয়া খালিদুমফিন্ন আ আনহামিমাং আ আহম মুত্তাকিদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেয়া হয়েছে তার দৃষ্টান্ত তাতে আছে নির্মল পানির নহরসমূহ আছে দুধের নহরসমূহ যার স্বাদ অপরিবর্তনীয় আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহরসমূহ আছে পরিশোধিত মধুর নহরসমূহ এবং সেখানে তাদের জন্য থাকবে প্রত্যেক প্রকারের ফলমূল আল্লাহ তালা আরও বলেন ইন্নআল মুত্তাক ফি মাকমিন আমিন ফি জন্না আয়ুন নিশ্চয় মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে উদ্যান ও ঝর্ণার মাঝে আল্লাহ তালা বলেন ফি হিমা আইনানিন তাজরিয়ান উভয় উদ্যানে রয়েছে প্রবাহমান দুই প্রশ্রবণ আল্লাহ তালা আরও বলেন ফি হিমা আইনানিন্ন নাদ্দ খতান উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই পোস্ত্রবন সুরাজ জারিয়াতে বলা হয়েছে ইন্নাল মুতাক ফি জান্নাতিম আয়ন আ তাহম রব্বহোম ইন্না হোম কানো কবলা আলীকে মহসেন ইন অবশ্য মুত্তাকি লোকেরা সেদিন বাগ বাগিচা ও সমূহের পরিবেষ্টনে অবস্থান থাকবে তাদের রব তাদেরকে যা দেবে সানন্দে তারা তা গ্রহণ করতে থাকবে এটাই জন্য যে তারা এর আগে মুহসিন সদাচারী বান্দা হিসেবে পরিচিত ছিল বাগানসমূহের নিচ দিয়ে প্রবাহের অর্থ হচ্ছে বাগানসমূহের পাশ দিয়ে নদী নালা প্রবাহমান থাকবে কেননা বাগ বাগবাগিচা যদিও নদীর কিনারে হয় তবু তা নদী থেকে একটু উঁচু জায়গায় হয়ে থাকে এবং নদীও বাগান থেকে সামান্য নিচু নিয়েই প্রবাহিত হয় পক্ষান্তরে যে সমস্ত জায়গায় ঝর্নার কথা বলা হয়েছে সেখানে বাগান এবং ঝর্ণা একত্রে থাকবে এ কথায় বলা হয়েছে আমরা জানি বাগানের মধ্যে বা একই সমতলের ঝর্ণা থাকা সম্ভব শুধু সম্ভবই নয় বাগানের শোভা বর্ধনের একটি অন্যতম উৎস বটে তাই কোরআনের ভাষায় হচ্ছে ফি ফে জান্নাতউ আয়ন সেদিন তারা বাগবাগিচা ও ঝর্ণাসমূহের পরিবেষ্টনে অবস্থান করবে আরও বলা হয়েছে অদা নিয়াত আলি হিম জিলা লুহা অজল্লীলা কুতু জান্নাতের ছায়া তাদের ওপর বিস্তৃত হয়ে থাকবে এবং তার ফলসমূহ সর্বদা আয়ত্তের মধ্যে থাকবে একই জায়গায় নানা ধরনের ফুল ফলের বাগান বড় বড় ছায়াদার বৃক্ষরাজি ঝর্ণাসমূহ সাথে বিশাল আয়তনের অট্টালিকাসমূহ পাশ দিয়ে প্রবাহমান নদী একত্রে এগুলোর সমাবেশ ঘটলে পরিবেশ কত মোহিনী মনোমুগ্ধকর হতে পারে তা লিখে বা বর্ণনা করে বোঝানো কোনো ক্রমেই সম্ভব নয় শুধুমাত্র মনের চোখে কল্পনার ছবি দেখলে কিছুমাত্র অনুমান করা সম্ভব মোয়াবিয়ারদীয়াল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লু আলহিউসাল্লাম বলেছেন নিশ্চয়ই জান্নাতের মধ্যে থাকবে পানির সমুদ্র দুধের সমুদ্র এবং মদের সমুদ্র অতপর নদী নালার ব্যবস্থা করা হবে আল্লাহ আল্লাহতালা বলেন অমাসার কিনা তৈ জান্নাতি আদন আরও আদা দিচ্ছেন উত্তম বাসস্থানের স্থায়ী জান্নাত সমূহে আল্লাহ সব আলা আরও বলেন আহম ফিল গোরুফা আমিনুন আর তারা সৌচ্ছ প্রাসাদে নিরাপদে থাকবে আল্লাহ আল্লাহতালা আরও বলেন উলায় কে যুজাউন আল গোরফাতা বিমা সবার কৌনফিহা ও সালামা তারাই যাদেরকে প্রতিদান দেয়া হবে জান্নাতের সৌচ্চ কক্ষ যেহেতু তারা ছিল ধৈর্যশীল আর তারা প্রাপ্ত হবে সেখানে অভিবাদন ও সালাম হজরত আবু মুসা আশ আরি আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সালহিউ সালাম বলেন জান্নাতে মোমিনদের জন্য মুক্তার তৈরি তাঁবু থাকবে এর দৈর্ঘ্য হবে ষাট মাইল সেখানে মোমিনদের পরিবার থাকবে তারা তাদের কাছে আসা যাওয়া করবে একে অপরকে দেখতে পারবে না তাবু দীর্ঘ হওয়ার কারণে সাধারণভাবে একে অপরকে দূরত্বের কারণে দেখতে পারবে না হজরত আনাসিবনে মালেক থেকে বর্ণিত তিনি মিরাজের হাদিস বর্ণনা করে ফজরুল্লাহ সাল্লু আলিয়া সাল্লামের বরাত দিয়ে বলেন জিব্রিল আমাকে সিদরাতুল মুনতাহ পর্যন্ত নিয়ে গেল এরপর অজ্ঞাত রং দ্বারা চতুর্দিক আবৃত হয়ে গেল পরে আমাকে জান্নাতে প্রবেশ করানো হলো সেখানে মুক্তার তৈরির তাপসমূহ রয়েছে এগুলোর মাটি হচ্ছে মেশক রাসুলসল্লাহ বলেন জান্নাতের ইট হলো সোনা ও রোপার মাটি হলো মেশক কঙ্কর হলো মুক্তা ও ইয়াকুত মাটি হলো জাফরান যে প্রবেশ করবে সে সুখে থাকবে দুঃখী হবে না চিরস্থায়ী হবে মৃত্যুবরণ করবে না পোশাক পুরাতন হবে না এবং যৌবন শেষ হবে না আল্লাহ আল্লাহতালা বলেন ওয়াস হাবুল ইমাস হাবুল ফেইসিম মখদুদ অতল হেমাং দুধ অফা অমায় মসকুবাস আর ডানদিকের দল কত ভাগ্যবান ডানদিকের দল তারা থাকবে এমন উদ্যানে যাতে আছে কাটাহীন কুল গাছ এবং কাদি ভরা কলা গাছ আর সম্প্রসারিত ছায়া আর সদা প্রবাহমান পানি এবং প্রচুর ফলমূল আল্লাহ সুবান আরও বলেন অলিমান খফ আর কমারব্বিহি জেন্নাতান ফাবি আইজি আলা এরব্বি কুমা তুকাজিবান জওয়াতা আফনান আর যে তার রবের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান কাজে তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে উভয় বহু শাখাপল্লব বিশিষ্ট আল্লাহ তালা আরও বলেন অমিং দু নিহিমা জান্নাতান ফি আইজি আলা এরব্বি কুমা তুকাজিবান মুদাহাম মাতান এ উদ্যান দুটি ছাড়া আরও দুটি উদ্যান রয়েছে কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে ঘন সবুজে উদ্যান দুটি আল্লাহ সাল আরও বলেন ইন্নাল ওয়ায়ুন নিশ্চয় মুত্তাকিরা থাকবে ছায়ায় ও বহুল স্থানে হজরত আনাসেবনে সেবনে মালিক রদিয়াল্লাহুআ থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ আলাইহি আলহ্লাম বলেছেন নিশ্চয়ই জান্নাতের মাঝে এমন একটি বৃক্ষ হবে যার ছায়ার মাঝে একজন আরোহী একশো বছর পর্যন্ত ভ্রমণ করতে পারবে তবু বৃক্ষের ছায়াকে অতিক্রম করতে পারবে না যদি তোমরা চাও তাহলে তোমরা পাঠ করো আর সম্প্রসারিত ছায়া এবং প্রবাহমান পানি অন্য হাদিসে বলা হয়েছে জান্নাতে এমন কোনো বৃক্ষ নেই যার শাখা প্রশাখা স্বর্ণের নয় জারির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহানহ আহ বর্ণনা করেছেন একদিন আমি সালমান ফারেসের নিকট গেলাম তিনি আলাপ আলোচনার এক পর্যায়ে ছোটো একটি কাঠের টুকরো নিলেন যা তার দু আঙ্গুলের মাঝে থাকার কারণে ভালোভাবে দেখা যাচ্ছিল না তিনি বললেন যদি তুমি জান্নাতে এতটুকু কাঠ সংগ্রহ করতে চাও তা পারবে না আমি বললাম তাহলে খেজুর গাছ ও অন্যান্য গাছপালা কোথায় যাবে যার কথা কোরআন হাদিসে উল্লেখ আছে তিনি বললেন অবশ্য খেজুর ও অন্যান্য গাছপালা সেখানে থাকবে তবে তা কাঠের হবে না বরং তার শাখা প্রশাখাগুলো ও স্বর্ণের তৈরি হবে আর তাতে থাকবে কাঁদি কাঁদি খেজুর জান্নাতে শুধু গাছপালা নদী নালা ও ধারায় থাকবে না সেখানে রং বেরঙের নানা প্রজাতির পাখি থাকবে তারা সারাক্ষণ কুজন কাকলিতে মুখরিত করে রাখবে রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন জান্নাতে লম্বা ঘাড় বিশিষ্ট উটের ন্যায় পাখিও আছে যারা সর্বদা জান্নাতের বৃক্ষরাজির মধ্যে বিচরণ করে বেড়াবে আবু রদি আল্লাহ আনহু শুনে আরোজ করলেন ইয়ারসুলাল্লাহ তারা তো খুব আনন্দময় ও সুখময় জীবনযাপনরত রসুল্লাহ সাল্লাহ আলিয়া বললেন সেগুলো ভক্ষণকারীরা সেখানে আরও উত্তম জীবনযাপন করবে এ কথা তিনি তিনবার বললেন পয়ুতফ আলী হিমবি আহনিয়া তিমিং ফিদ্দতিং ও আকুয়া বিং কান কওয়ারি র কওয়ারি রমিং ফিদ্দতিং কদ্দারু তাকদি র তাদের সম্মুখে রৌপ্য নির্মিত পাত্র ও কাছের পেয়ালা আবর্তিত করানো হবে সে কাজ যা রৌপ্য জাতীয় হবে এবং সেগুলোকে পরিমাণ মতো ভর্তি করে রাখা হবে অন্যত্র বলা হয়েছে তাদের সামনে সোনার থালা ও পানপাত্র আবর্তিত হবে এবং মন ভোলানো ও চোখ জোরানো জিনিসসমূহ সেখানে বর্তমান থাকবে তাদেরকে বলা হবে এখন তোমরা চিরদিন এখানে থাকবে এখানেও দেখা যাচ্ছে কোথাও স্বর্ণের এবং কোথাও রৌপ্যের পাত্রের কথা উল্লেখ করা হয়েছে অর্থাৎ সেখানে স্বর্ণের অথবা রৌপ্যের পানপাত্র একত্রে অথবা পৃথক পৃথক ব্যবহার করা হবে তবে রৌপ্য পাত্রের আরেকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে যে সে পাত্রগুলো যদি রৌপ্যের তৈরি হয় কিন্তু কাছের মতো স্বচ্ছ দেখা যাবে যা দেখলে কাছের মতোই মনে হবে কিন্তু কাছের মতো ভঙ্গুর হবে না ঠিক তদ্রুপ স্বচ্ছ বালাখানার কথাও হাদিসে উল্লেখ আছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন জান্নাতের মধ্যে এমন বালাখানা আছে স্বচ্ছতার কারণে যার ভেতরের অংশ বাইরে থেকে এবং বাইরের অংশ ভেতর থেকে দেখা যায় তাদের চিরুনি হবে স্বর্ণের তৈরি তাদের ধূপদানি সুগন্ধি কাঠ দিয়ে জ্বালানো হবে হজরত আবু মুসাস আরে থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন দুটো জান্নাত রূপার এবং পানপাত্র ও আসবাবপত্র রূপার আর দুটো জান্নাত সোনার এবং পানপাত্র ও আসবাবপত্র সোনার জান্নাতে আদনে তাদের ও আল্লাহর মধ্যে দৃষ্টির আড়াল হলো আল্লাহর অলঙ্কারের চাদর জান্নাতের ইটগুলো সোনা রোপার সিমেন্ট হচ্ছে মেস্কো কঙ্কর হচ্ছে মণিমুক্তা ও ইয়াকুত পাথরে এবং মাটি হচ্ছে জাফরান